সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যিশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরের কাছে উপস্থিত হয়েছি, তার বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা প্রার্থনায় যাই। আসুন আমরা আজকে যে বাক্য পাঠ করব, আদি পুস্তক তার বাইশ বাইশ অধ্যায় এক থেকে উনিশ পদ আমরা দেখব। এখানে আমরা দেখি যে অব্রাহামের মহাপরীক্ষা, অর্থাৎ অব্রাহাম সম্বন্ধে আমরা সবাই জানি না, ইসাহাকের বাবা অব্রাহাম আমরা জানি যে সেই অব্রাহামের পরীক্ষা ইসকে নিয়েছিলেন ঈশ্বর। আমরা দেখি যে অব্রাহাম একশো বছর নিঃসন্তান ছিলেন এবং তারপরে তিনি ঈশ্বরের অনুগ্রহে তার সন্তান লাভ হলো, ঈশ্বর তাকে সন্তান দিলেন। সেই সন্তানের নাম হচ্ছে ইসাহাক। এবং সেই ইসাহাককে নিয়ে অব্রাহাম যখন খুব আনন্দে জীবনযাপন করছিলেন, তখন ঈশ্বর তার জীবনে এই পরীক্ষা নিয়ে আসলেন যে তিনি, আমরা এক পদে দেখি, এই সকল ঘটনার পরে অব্রাহাম, ঈশ্বর অব্রাহামের পরীক্ষা করিলেন। তিনি তাহাকে কহিলেন, হে অব্রাহাম। তিনি উত্তর করিলেন, এই দেখুন আমি। তখন তিনি কহিলেন, তুমি আপন পুত্রকে, তোমার অদ্বিতীয় পুত্রকে, যাহাকে তুমি ভালোবাসো, সেই ইসাহাককে লইয়া মরিয়া দেশে যাও, তথাকার এক পর্বতের কথা আমি তোমাকে বলিব, তাহার উপরে তাহাকে হোমার্থে বলিদান করো। অর্থাৎ আমরা এখানে কি পড়লাম যে ইসাহাক ছিলেন অব্রাহামের অদ্বিতীয়, মানে একমাত্র পুত্র, যাকে তিনি ভীষণ ভালোবাসতেন, কারণ তার বৃদ্ধ বয়সে, তার একেবারে মানে মানে বার্ধক্য বয়সে তার সন্তান, যা তিনি ঈশ্বরের কাছ থেকে অনুগ্রহ হিসাবে পেয়েছিলেন, সেই সন্তানকে হঠাৎ করে একদিন ঈশ্বর বলছেন যে আমি তোমার কাছ থেকে তোমার সন্তানকে চাই, তুমি এই সন্তানকে নিয়ে মরিয়া পর্বতে যাও এবং সেখানে গিয়ে আমার উদ্দেশ্যে তুমি তাকে হোম বলি উৎসর্গ করো, বলিদান করো। পরে অব্রাহাম, আমরা দেখি যে অব্রাহাম আর কোনো এখানে কিন্তু কথা নেই। পরে আমরা তিন পদে দেখি, পরে কি বলেন, অব্রাহাম প্রত্যুষে উঠিয়া গর্দভ সাজাইয়া দুইজন দাস ও আপন পুত্র ইসাহাককে লইয়া হোমের নিমিত্ত কাষ্ঠ কাটিলেন আর উঠিয়া ঈশ্বরের নির্দিষ্ট স্থানের দিকে গমন করিলেন। অর্থাৎ ঈশ্বর অব্রাহামকে যা বললেন তিনি কিন্তু একেবারে ঠিক সেই মতো। তিনি কিন্তু, আমরা এখানে আর কোথাও কোনো বাক্য দেখি না যে তিনি নিজের মনেও একবার প্রশ্ন করেছেন যে কেন ঈশ্বর আমাকে বলেন, বা তার স্ত্রী যে তার একমাত্র সন্তান, তার স্ত্রীর সঙ্গেও তিনি কোনো কথা নাই এখানে। তিনি কিন্তু ঈশ্বর যা বলেছেন তিনি কিন্তু সেইভাবে সমস্ত প্রস্তুতি নিয়ে তিনি কিন্তু সন্তানকে নিয়ে বেরিয়ে পড়লেন। এবং তৃতীয় বিষয়, অব্রাহামের চক্ষু তুলিয়া দূর হইতে সেই স্থান দেখিলেন। তিন দিনের দিন তিনি সেই স্থানে গিয়ে পৌঁছালেন এবং আমরা দেখি সেখানে অব্রাহাম তার দাসদিগকে বললেন যে তোমরা গর্দভের সহিত এখানে থাকো, আমি আর যুবক আমরা গিয়া উপরে প্রণিপাত করিয়া আসি। অর্থাৎ ঈশ্বর তাকে মানে বললেন যে যোগ্য বলি দিতে, দিতে, সেখানে তিনি একটা বলিদান মানে ঈশ্বরের সম্মুখে একটা উৎসর্গ করা, অর্থাৎ সেই জায়গাটা পবিত্র জায়গা। এবং সেখানে তিনি কি করলেন, তার সন্তানকে নিয়ে তিনি কি বললেন, আমি প্রণিপাত করে আসি, ঈশ্বরকে প্রণিপাত করে আসি, আমি আমার সন্তানকে নিয়ে, তোমরা এখানে সবাই দাঁড়িয়ে থাকো গর্দভের সহিত। পরে আমরা দেখি চারপরে অব্রাহাম কাষ্ঠের কাষ্ঠ হোমের কাষ্ঠ লইয়া আপন পুত্রের স্কন্ধে যে মানে বলিদান যা যেই কাষ্ঠ দিয়ে যে হোম বলি তিনি দেবেন, সেই কাঠগুলোকে তিনি কি করলেন, তার পুত্রের স্কন্ধে। আমরা এখান থেকে নতুন নিয়মে আমরা একটা জিনিস আমরা দেখতে পাই যে প্রভু যিশুকে যখন ক্রুশে দেওয়া হবে, সেই ক্রুশ, সেই কাষ্ঠের ক্রুশকে কিন্তু প্রভু যিশুর কাঁধেই দেওয়া হয়েছিল। তাই আমরা দেখি যে এই যে বলিদান, এটা ঈশ্বরের অনুমতিতে ঈশ্বরের গ্রাহ্য বলি। তাই আসুন আমরা এখানে দেখি যে পরে কি হয়েছে যে সেই এ পুত্র ইসাহাকের স্কন্ধে দিলেন এবং নিজ হস্তে অগ্নি ও খড় খড়গ লইলেন। পরে উভয়ে একত্র চলিয়া গেলেন। মানে পরে দেখি আমরা একসাথে গেলাম। পরে ইসাহাক আপন পিতাকে আবার জিজ্ঞেস করছেন যে বাবা তুমি তো আমাকে, আমরা তো ওখানে যাচ্ছি, কিন্তু সমস্ত জিনিস আমাদের কাছে আছে, হোম বলির নিমিত্ত যা কিছু প্রয়োজন তুমি সব কিছু নিয়েছো, কিন্তু আমাদের মেষ শাবক কোথায়? আমরা সাতের লাস্টের দিকে দেখি, সাত পদের লাস্টের দিকে, কিন্তু হোমের নিমিত্তে মেষ শাবক কোথায়? মানে সন্তান বাবাকে জিজ্ঞেস করছে, অথচ বাবা জানেন যে সেই সন্তানকে তিনি বলিদান করবেন। অব্রাহাম কহিলেন, বৎস, ঈশ্বর আপনি হোমের জন্য মেষ শাবক যোগাইবেন। পরে উভয়ে একসঙ্গে চলিলেন। অর্থাৎ বাবা ও সন্তানকে বোঝালেন যে আমাদের ঈশ্বর আমাদেরকে বলেছেন, তো ঈশ্বর আমাদেরকে যোগাবেন। তারপরে তিনি চলেন। এবং আমরা দেখি যে পরে নয় পদে দেখি যে নির্দিষ্ট স্থানে তিনি উপস্থিত হলেন এবং মানে যেখানে যজ্ঞবেদী নির্মাণ করিয়া, সেখানে যজ্ঞবেদী নির্মাণ করিয়া তিনি কাঠ সাজাইলেন এবং কাঠ কাঠ সাজাইয়া বেদী বাঁধলেন। এবং পরে অব্রাহাম হস্ত বিস্তার করিয়া আপন মানে পুত্রকে সেই মানে বেদির উপরে তার পুত্রকে হাঁড়ি কাঠে মানে যেখানে বলিদান করবেন সেখানে তাকে তার পুত্রকে তিনি রাখলেন। এবং যখন তিনি মানে খড়গ বার করে তিনি যখন তার পুত্রকে বধ করবেন তুলেছেন, তখন আকাশ হইতে এগারো পদে দেখি, এমন সময়ে আকাশ হইতে সদাপ্রভুর দূত তাহাকে ডাকিয়া কহিলেন, অব্রাহাম, অব্রাহাম। তিনি কহিলেন, দেখুন এই আমি। তখন তিনি বলিলেন বারো পদে, যুবকের প্রতি তোমার হস্ত বিস্তার করিও না, উহার প্রতি কিছুই করিও না, কেননা এখন আমি বুঝিলাম তুমি ঈশ্বরকে ভয় করো, আমাকে আপনার অদ্বিতীয় পুত্র দিতেও অসম্মত নও।
মানে এখানে ঈশ্বর অব্রাহামের যে পরীক্ষা নিতে চাইলেন, অব্রাহাম সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তিনি পাশ করলেন, ঈশ্বরের সম্মুখে তিনি সফল হলেন। তাই আমরা দেখি যে ঈশ্বর তার প্রতি প্রীত হলেন এবং তিনি বললেন যে আর হস্ত বিস্তার করিও না, তোমার পুত্রের প্রতি তুমি আর কিছুই করিও না, কারণ আমি বুঝেছি যে তুমি আমার প্রতি কতটা ভালোবাসো বা তোমার পুত্র, মানে আমরা যদি আমাদেরকে এরকম সিচুয়েশানে হয় আমরা কি করব, আমরা এরকম পরিস্থিতিতে আমরা কি করব আমরা জানি না, কিন্তু অব্রাহাম এটা করেছিলেন। আমরা তেরো পদে দেখি, তখন অব্রাহাম চক্ষু তুলিয়া চাহিলেন, আর দেখো পশ্চাৎ দিকে একটি মেষ, মেষ তার শৃঙ্গ ঝোপে বদ্ধ। পরে আব্রাহাম গিয়া সেই মেষটি লইয়া আপন পুত্রের পরিবর্তে হোমার্থ বলিদান করিলেন। অর্থাৎ অব্রাহাম মুখ দিয়ে কি বলেছিলেন যে ঈশ্বর যোগাইবেন না, মেষ শাবক ঈশ্বর যোগাইবেন, অর্থাৎ সেই যোগানদাতা জিহোবা জিরি, যিনি আমাদের যোগানদাতা ঈশ্বর, তিনি কিন্তু এখানে সেইটা যোগালেন। আর অব্রাহাম সেই স্থানের নাম জিহোবা জিরি, সদাপ্রভু যোগাইবেন রাখিলেন। অর্থাৎ অব্রাহাম সেই স্থানের নামটাও রাখলেন জিহোবা জিরি। হুম এই জন্য অদ্যপি লোকে বলে সদাপ্রভুর পর্বতে যোগান হইবে। অর্থাৎ আমাদের যোগান কোথা থেকে হয়? ঈশ্বরের পর্বত থেকে যোগান হয়। তারপরে অব্রাহাম দ্বিতীয়বার আকাশ হইতে অব্রাহামকে সদাপ্রভু অব্রাহামকে ডাকিয়া কহিলেন কহিলেন যে অব্রাহাম, তখন তুমি এই কার্য করিলে, আমাকে আপনার অদ্বিতীয় পুত্র দিতে অসম্মত হইলে না, সেই হেতু আমি আমারই দিব্য করিয়া কহিতেছি, আমি অবশ্য তোমাকে আশীর্বাদ করিব। অর্থাৎ অব্রাহাম যে আশীর্বাদ আগে পেয়েছিলেন তার থেকে আরও আরও অনেক বেশি আশীর্বাদ করলেন, কারণ ঈশ্বর, আমরা দেখি এখানে সতেরো পদে তিনি এখানে নিজের দিব্য ঈশ্বর করছেন, এই হেতু আমি আমারই দিব্য করিয়া কহিতেছি, অর্থাৎ নিজেরই দিব্য করে তিনি বলছেন আমি অবশ্য তোমাকে আশীর্বাদ করিব এবং আকাশের তারাগণের ও সমুদ্র তীরস্থ বালুকার ন্যায় তোমার অতিশয় বংশবৃদ্ধি করিব, তোমার বংশ শত্রুগণের পুরোদ্বার অধিকার করিবে। অর্থাৎ ঈশ্বর আব্রাহামকে আশীর্বাদ করলেন যে আকাশের তারাগণের ন্যায় সমুদ্র তীরস্থ বালুকা ন্যায়, অর্থাৎ যা কোনোদিন কেউ গুনতে পারে না, গুনে শেষ করতে পারে না। আজকে আমরা সমস্ত বিশ্বের মানুষের যতই আমরা গণনা করি, যতই আমরা রেকর্ড রাখি, কিন্তু আমরা গুনে শেষ করতে পারবো না বা পারি না। তাই অব্রাহাম যে ঈশ্বরের কাছ থেকে যে আশীর্বাদ যে পেয়েছিলেন, সেই আশীর্বাদ আজও আমরা ঈশ্বর পৃথিবীতে ঈশ্বরের মানুষের মানে ঈশ্বরের সৃষ্টির মধ্যে আমরা দেখতে পাই। কারণ আমরা যে মানুষ আজকে পৃথিবীতে অসংখ্য মানুষ না, আমরা যতই আমরা সেন্সাস করি, গুণাগুনি গুণাগুনতি করি না কেন, আমরা কিন্তু গুণে শেষ করতে পারি না। একটা আন্দাজ করে একটা এই হতে পারে, এতটা হতে পারে, এই রকম আমাদের ধারণা, আমাদের কনসেপ্ট এই ধরনের। তাই প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর যখন আশীর্বাদ করেন তার আশীর্বাদকে আমরা গণনা করতে পারি না, এবং সেই আশীর্বাদ ঈশ্বর আব্রাহামকে করেছিলেন। তাই আব্রাহামের বংশধর হিসেবে আমরা আমাদের আদি পিতা হচ্ছেন আব্রাহাম। তাই আঠারো পদে দেখি, আর তোমার বংশে পৃথিবীর সকল জাতি আশীর্বাদ প্রাপ্ত হইবে, কারণ তুমি আমার বাক্যে অবধান করিয়াছ। অর্থাৎ সমস্ত জাতি আমরা অব্রাহামের বংশ হিসাবে আমরা প্রত্যেকে আশীর্বাদ প্রাপ্ত হয়েছি আজকে। পরে আব্রাহাম আপন দাসদের নিকটে ফিরিয়া গেলেন এবং বেরশেবাতে প্রথম চলে গেলেন। তাই প্রিয় ভাই বোনেরা, দেখুন আব্রাহামের জীবনে যে পরীক্ষা এসেছিল সেই তুলনায় আমাদের জীবনে যে পরীক্ষা আসে তা কিন্তু অতিশয় নগণ্য। তাই আমরাও পরীক্ষার সময়ে আমরাও স্থির থাকি এবং ঈশ্বরের উপরে বিশ্বাস রাখি, কারণ ঈশ্বরের উপরে যদি কেউ বিশ্বাস করে সে কখনোই লজ্জিত হয় না, সে কখনোই নিরাশ হয় না। কারণ আমাদের যোগানদাতা জিরিহ জিহোবা জিরি, তিনি আমাদের সমস্ত যোগান দেন, তিনি আমাদের সমস্ত প্রয়োজন মেটান, তিনি আমাদের সমস্ত প্রতিশ্রুতি দিয়ে থাকেন। কারণ আমরা অব্রাহামের সন্তান, আমরা আশীর্বাদিত সন্তান। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা কখনো নিরাশ হব না, কখনো হতাশ হব না, কখনো আমরা নিজেদেরকে অসহায় বলে মনে করব না, কারণ আমাদের ঈশ্বর সদাপ্রভু আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। আসুন আমরা আজকে প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে আমাদের আশীর্বাদ আর একটিবার আমরা যাচনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সকালে প্রভু আরেকটি বার প্রভু তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা নিজেদেরকে তোমার চরণে উপস্থিত করতে পেরেছি প্রভু, তোমায় ধন্যবাদ দিই পিতা। তোমার এই বাক্যের মাধ্যমে যে শিক্ষা পেলাম প্রভু, এই শিক্ষা প্রভু আমরা যদি ধরে রাখতে পারি প্রভু, তাহলে আমাদের জীবনেও প্রভু অনেক আশীর্বাদ আসবে, আমরা আমাদের জীবনেও সফলতা আসবে প্রভু। তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, আমরাও যেন প্রভু সেই অব্রাহামের পথ মতো বিশ্বস্ত হই প্রভু, এবং অব্রাহামের মতো তোমাতে নির্ভর করে চলতে পারি প্রভু। তুমি আমাদিগকে সাহায্য করো প্রভু। দয়াল যিশু বাবা, তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, কারণ তুমিও সেই স্কন্ধে প্রভু সেই কাষ্ঠকে তুমি বহন করেছিলে প্রভু, যেভাবে ইসাহাক বহন করেছিল প্রভু। কিন্তু প্রভু ইসাহাককে এখানে ইসাহাককে বলিদান করা হয়নি, কিন্তু তুমি আমাদের নিমিত্তে বলিদান হয়েছো প্রভু, কারণ আমাদের পাপের ভার এত বেশি হয়ে গেছিল সেই পাপ থেকে তুমি উদ্ধার করার জন্য প্রভু তুমি বলিদান হয়েছিলে প্রভু। এবং প্রভু শুধু বলিদান হওনি প্রভু, প্রভু তুমি তিন দিন পরে তুমি পুনরুত্থিত হয়ে প্রভু তুমি দেখিয়ে দিয়ে গেছো প্রভু যে তুমি একমাত্র সত্য এবং জীবন্ত ঈশ্বর প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আজকের এই সকাল তোমার হস্তে রাখি প্রভু। তোমার বাক্যের দ্বারা প্রভু আমরা যা শিক্ষা লাভ করলাম প্রভু, তা যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের জীবনে কাজে লাগাই প্রভু। সারাটা দিনের ভার প্রভু তোমার হস্তে রাখি প্রভু। আমার প্রত্যেক প্রিয় ভাই বোনদের, খ্রিস্টীয় ভাই বোনদেরকে প্রভু আমি তোমার কাছে সমর্পণ করি। প্রত্যেকের পরিবারে, প্রত্যেকের জীবনে প্রভু তুমি সাহায্য করো, আশীর্বাদ করো এবং সঙ্গে থাকো প্রভু। দয়াল যিশু বাবা, তোমার কাছে আমি আমার সমস্ত অপরাধের ভার তোমার হস্তে রেখে প্রভু আজকের এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার ভালো হোক। এবং আমার সাথে প্রার্থনায় থাকতে চাইলে, আমার সাথে আপনারা প্রতিনিয়ত প্রার্থনার মধ্যে উপস্থিত থাকতে চাইলে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এইভাবে দিনের পর দিন আমরা এগিয়ে যেতে পারবো ঈশ্বরের বাক্য নিয়ে। ধন্যবাদ করি সবাইকে। জয় যিশু। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।